কাল্লু দাদা,
কাল্লু দাদা, কাল্লু।
কাল্লু দাদার নাম শুনলে এখনকার সব গ্যাংস্টার ভয়ে কাঁপে রে, আর কিছু কিছু তো পেদেও দেয়। আমি বলি শোন, আমি হচ্ছি কাল্লু দাদা, আমি টাকা সুদে নিই আবার সুদে দিই, বুঝলি তোরা? সুদের পুরে টাকা নিয়ে কত লোকের বাড়ি দখল করেছি। <laughs> আমি হচ্ছি কাল্লু দাদা। এ জিল্লু আমনি আয়, এই পাঞ্জরে দাঁড়া, আগে আসবি না, বুঝলি বোকাচোদা? নাকি জিল্লুর মতো তোকে আম্বুয়াতে দেবো। পুলিশ আমাকে ধরবে, পুলিশকে তো কিনে নিয়েছি। আমি তো হচ্ছি এই গ্রামের সবচেয়ে বড় জমিদার। আমি তো সুদের পুরে টাকা দিই, সুদের পুরে টাকা নেই।
এই লাও কাল্লু দাদা।
কথার মধ্যে আবার কথা বললি? হ্যাঁ, তুই জানিস না বড় মানুষ যখন কথা বলে চুপ করে থাকতে হয়? হ্যাঁ, তুই জানিস না? তুই হচ্ছিস কাল্লু দাদার চামচা।
ভুল হয়ে গেছে দাদা।
এই আম, এই আম কাল্লু দাদা এই আম খাবে,
এই আম না ছাড়া কোনো আম নাই।
কাল্লু দাদা এই আমই খাবে। ফু, এগুলো আম, কাল্লু দাদা এই আম খাবে। যা আম নিয়ে আয়, যা চলে আয়।
এই আম না ছাড়া কোনো আম নাই।
চো ওই পাড়ার গ্যাংস্টারদের সাথে আজকে ভিড়তে হবে।
চ।
সবাই রেডি তো?
রেডি ইয়েস বস।
আজ মারবো সালাদের।
কিরে বিশু, শুনলাম নাকি ওই পাড়া ছেলে পেলে বলে জবর পাট বেড়ে গিয়েছে।
হ্যাঁ গুরু।
ওদেরকে শূন্য ওরা দেবো। চজ।
চস।
আজ সালাদের পেদাবো। কাল্লু ভাইকে কি বলে যে দেখি আজ সালা।
চলো গুরু।
এ গুরু গুরু গুরু, ওই যে ওখানে কাল্লু না? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছিস, ওটা কাল্লু।
ঠিক বলেছিস বে, তোদের উপরের মাস্তান কাল্লু।
আয় আয়
কাল্লু, তোরা বলে এলাকার ডন হয়ে গিয়েছিস।
তা আমরা তো আগে থেকে ডন ছিলাম বে, তোরাই তো কবে থেকে চলে এলি ছাপড়ি শালা।
আমরা ছাপড়ি না তোরা ছাপড়ি রে, আমরা ছাপড়ি না তোরা ছালপাল ছাপড়ি রে, আমাদের কিন্তু টিকতে পারবো না, তোর ছালপালকে উড়ে দেবো আমরা।
আরে তোর গুরুর সাথে কথা বলছি, তুই কথা বলছিস মানে? তুই জানিস না যখন জোর বড় বড় কথা বলে ওই কথা বলবি না শালা।
তুই থেমে যা।
আমি বলি শোন, তোরা বলে জবল উঠতেছিস,
তুই কারে কথা বলতেছিস? তোর কি মাথায় হুঁশ আছে নাকি?
আমরা তো আগে থেকে এই যাতে আছি রে।
হ্যাঁ, গুরুর সাথে সামনে কথা বলে।
আবার আবার কথা বলিস কেন? এখানে চেলা চামুন্ডার কোনো কথা হবে না, চুপচাপ।
তুই থাম, তুই থাম, আমি তো আছি, আমি তো আছি এখানে, তোকে কোনো কিছু করা লাগবে না তো।
হয়তো তুই আছিস বলে তুই যাতে মারামারি হবে রে শালা। আয় দেখবো আজ কারা কিরম পারে।
আয় আয়।
আমাদের গুরুকে তুই শালা বললি মানে?
আবার
অনেক হয়েছে,
অনেক তো হবে, এবার হবে মারামারি।
এই
তোরা মারামারি করবি,
এবার পেটিয়ে দেবো
শালা,
তোরা মারামারি করবি।
তোদের শালা।
এ ওদিকে যা, চেলাদের কোনো কোনো কথা হবে না, এখানে গুরু গুরু কথা হচ্ছে, বুঝলি না?
তোর চেলা কথা বলছে কিসের লেগে আমার সাথে?
আমাদের ব্যবসায়, এই দাঁড়া, আমাদের ব্যবসায় তোরা হাত লাগিয়েছিস।
এই তুই কথা বলছিস কেন?
আমাদের ব্যবসা হচ্ছে মাছের পেটে, এই গাঁজা পুড়ে দেওয়া। তোরা কি করিস? তোরা তো ড্রাগস পড়িস রে শালা। আমরা তো
গুরু, আজ আমাকে হাত দিও না, আজ এদেরকে মেরে দেবো গুরু।
গুরু তুই থাম, গুরু থাম, তুই থাম, এদিকে শোন, আমি তো আছি, তুই চিন্তা করিস না, আমি তো আছি।
এই তুই মারবি মানে এদিকে সর, এদের গুরু গুরু কথা হচ্ছে, গুরু গুরু, এটাতে গুরু গুরু কথা হচ্ছে। তোরা তো ভাবিস না গরু কথা বলছে।
এই তোরা এই তোরা চোখ বন্ধ কর।
এই চোখ বন্ধ কর শালা। আর শালাকে মেরেই ফেলবো, আর শালাকে মেরে ফেলবো শালা আমাকে মারবে শালা।
শালা কি আমাকে মারবি শালা? শালার গুষ্টিকে কিছু না বলেছি আজ।
মারামারি অনেক হয়েছে, যা শালা মার ওদের।
যা তোরাও যা।
সেদিন দোস্ত ওই পাড়ার ভাবিটা ভালোই লাগলো। তুই বল তোর পাড়াতে কি হচ্ছে?
বন্ধু আমার পাড়ায় যা টপ টপ ভাবি আছে, তুই দেখলে তুই চোখ এড়াতে পারবি না, এত সুন্দর সুন্দর সব।
ও তোর ব্যবসা কেমন চলছে?
ওনার ব্যবসা করে জমে গিয়েছে।
আমরা তো সবাই ঠিকই থাকবো, আমার চেলারা মারামারি করবে, পিছ থেকে এটা আসবো, নেতাদের কামিয়ে, বুঝলি না?
ঠিক বলেছিস বন্ধু, ঠিক বলেছিস।
প্রত্যেকদিন সমাবেশ করব, প্রত্যেকদিন খাওয়াবো, আবার মারামারি করব, এইরকম আমরা তো ঠিক থাকবোই।